আমরা আল্লাহর ওলির পথে আছি, পথে এবং মতে আছি। এটা তো শান্তির পথ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ, তরিকতের পথ। শুধুমাত্র আমরা আল্লাহর ওলির দরবার আসি বিধায় বিভিন্ন জনের চক্ষুশূল হয়ে গেছি আমরা। অনেকে মন্দিরে গিয়ে এখন মন্দিরকে রোজার সাথে তুলনা দিচ্ছে, পূজা এবং রোজার সাথে তুলনা দিচ্ছে। সেই পথে যেহেতু ওনারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অভয় পেয়েছেন, ওনারা ইহকালে যেভাবে জিন্দা এবং আমরা বিশ্বাস করি ওনারা ইন্তেকালের পরেও জিন্দা। তো সেজন্য ওনাদের উসিলা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব।
মূলত মাজারে মানুষ কেন আসবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর ওলির দরবারে আসি। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআন পাকে বলেছেন, "আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।" নিশ্চয় আল্লাহর, সাবধান, আল্লাহর ওলিদের কোনো কি নাই, ভয় নাই, ইহকাল এবং পরজগতে তাদের কোনো পেরেশানি নাই বা চিন্তা নাই। যেহেতু ওনারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অভয় পেয়েছেন, ওনারা ইহকালে যেভাবে জিন্দা এবং আমরা বিশ্বাস করি ওনারা ইন্তেকালের পরেও জিন্দা। তো সেজন্য ওনাদের উসিলা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা বেদনা আমাদের আল্লাহ যাতে পূরণ করেন। সেজন্য আমরা আল্লাহর ওলির দরবারে এসে ওনাদের উসিলা নিয়ে আমরা দোয়া করি।
যারা মাজারের বিরোধিতা করে, এগুলো নাকি ভণ্ডামি বলে।
এখানে ভণ্ডামি বলতে কিছু নেই। আজকে যদি এই আজকের 26শে আশ্বিন হযরত শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর 37তম উরস শরীফে যদি আপনি চিত্র দেখেন, এখানে মানুষ ধর্মীয় একটা পরিবেশ নিয়ে হাঁটতেছে। মানুষ এসেছেন ধর্মীয় পরিবেশ নিয়ে, অলির কাছে, আল্লাহর অলির দরবারে এসেছেন। মানুষ তসবিহ, তাহলিল, জিকির, আজকার, এখানে বিভিন্ন মাহফিলের মধ্যে বসে নিজের আধ্যাত্মিকতা এবং নিজের এই আধ্যাত্মিকতাকে উরুজিয়ত করার জন্য, যেটাকে বলা হয়, এই নিজের নিজকে বেশি বেশি করে আরও আত্মশুদ্ধি করার জন্য আল্লাহর অলির দরবারে আমরা। এটা আসলে নিজ নিজ ব্যক্তিগত আকিদা বা বিশ্বাস। আমরা আল্লাহর অলির পথে আছি, পথে এবং মতে আছি। এটা তো শান্তির পথ, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ, তরিকতের পথ। আমরা এখানে কোনো ব্যক্তি বিশেষকে কোনো কটাক্ষ করে আমরা কখনো কোনো যারা মাজারপন্থী যারা আছে, কখনো কাউকে কোনো জুলুম করে নাই, কাউকে কোনো কখনো অত্যাচার বা কাউকে কখনো কারোর প্রতি অত্যাচার অনাচার করে নাই। শুধুমাত্র আমরা আল্লাহর অলির দরবার আসি বিধায় বিভিন্ন জনের চক্ষুশূল হয়ে গেছি আমরা। অনেকে মন্দিরে গিয়ে এখন মন্দিরকে রোজার সাথে তুলনা দিচ্ছে, পূজা এবং রোজার সাথে তুলনা দিচ্ছে। সেই পথে আমরা ওইদিকে আমরা যাওয়ার প্রয়োজন নেই, এগুলো ইসলাম সমর্থন করে না। আমরা আল্লাহর ওলিদের পথে সবসময় থাকার, শান্তির ছায়াতলে থাকার চেষ্টা করি। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী নিজ নিজ আপন আকিদা বিশ্বাস অনুযায়ী মানুষ চলার চেষ্টা করতেছে। এখানে ইসলামের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই। কেউ যদি জোরপূর্বক কাউকে কিছু বলতে চায়, ইসলামকে নিয়ে যদি কোনো কটাক্ষ বা বিশৃঙ্খলা করতে চায়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে আমরা আল্লাহর দরবারে পানা চাইব এবং ওনাকে আমরা যতটুকু সম্ভব আমরা নিজ দায়িত্বে আমরা এগুলা থেকে বারণ করার চেষ্টা করব। মৌন সম্মতির মাধ্যমে হোক বা আমরা মাহফিলের মাধ্যমে হোক, উরস শরীফের মাধ্যমে জানিয়ে দেব। এই ইসলামের মূল পথ সেটা নয়। ইসলামের মূল আকিদা বিশ্বাস হচ্ছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বা রোজা রাখবো, হজ করবো, যাকাত করবো, পাশাপাশি আমরা শান্তির পথ যেটা, মানুষের উপকার যেটা হয় সেটাতে আমরা চলবো।